প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এইমাত্র এসেছি কাহালু কালু পীরের মাজারে। এটা বগুড়া জেলা কাহালু উপজেলায় এই পীরের মাজার। এই কালু পীরের মাজারটি কাহালু থানার সাথী। দেখেন, এটা হচ্ছে মেন গেট। এখানে লেখা আছে ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের ভেতরেই এই মাজার। গেট কিন্তু একটাই। আমি ভেতরে ঢুকে আপনাদের দেখাই, ভেতরে বাইরে সব কিছু ভিডিও করে দেখাবো। আপনারা আমার সাথে থাকেন। ভেতরে দেখেন খুবই সুন্দর ও নিরিবিলি পরিবেশ, সবুজ ঘাসে ভরা, সবুজ শ্যামল সমারোহ। এর ভেতরেই মাজার। আর এই মাজারটি যার নামে করা হয়েছে তিনি হচ্ছেন হযরত শাহ সুফি সৈয়দ কালু পীর রাজিয়ানহু। তার সম্পর্কে এবং তার ইতিহাস জানার চেষ্টা করব। দেখি ভেতরে কোনো লোকজন আছে কি না, তার সাথে কথা বলবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, তাহলে সকল কিছু জানতে পারবেন। ভেতরে একটা চাষা দেখি ঘাস কাটছে, দেখি চাষার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব।
বাড়ি আপনি এখানে এখানে থাকেন। কি নাম আপনার? এই মাজারের লোকজন নাই সামনে?
আপাতত এখন না,
আপনি বাড়ি এখানে
হাসপাতাল এখানে
দেখাশোনা কে করে?
আমি
আপনি দায়িত্ব আছেন। এগুলো কি?
এলা মাসিক কথা।
প্রিয় দর্শক, এই চাষার সাথে কথা বললাম। চাষা বলল যে উনি নাকি এখানে দায়িত্বে আছে, এই গেট খোলা বন্ধ করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা সব কিছু উনি দায়িত্ব পালন করেন। এটা কিন্তু আসলে মাজার দেখলাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এতে বোঝা গেল এই চাষা আসলেই খুবই সুন্দরভাবে দায়িত্ব পালন করে। আরও জানা গেল অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে এই মাজার দেখার জন্য। মাজারে একজন পীর রয়েছে, এখানে আপনারা কেউ বেয়াদবি করবেন না বা কোনো অন্যায় কিছু করবেন না। আর অবশ্যই পবিত্র পাক পবিত্র হয়ে অজু করে এই মাজারে আসবেন আপনারা যারা আসবেন। এখানে অনেকের আসে, তাদের মনের আশাও পূরণ হয় এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে এসে রান্না বান্নাও করে। এখানে দান বাক্স রয়েছে, আপনাদের সাধ্যমতো যার যেমন সামর্থ্য বা সাহায্য আপনারা দানও করতে পারেন। এখানে এই মাজারেরই উন্নয়ন হবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অপেক্ষা করুন। খোদা হাফেজ।